মহান আল্লাহ ওনাকে আমাদের মাঝে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। উনি নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের শুরুর দিকে উনি আসবেন, এটা অনেক আগের শিডিউল ছিল। সেটাকে কেন্দ্র করে বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে পুঁজি করে জনাব তারেক রহমানকে নানান নানান ধরনের ঘৃণা চর্চার চেষ্টা করা হয়েছে, তার নেতৃত্বকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালানো হয়েছে। মিলাদ মাহফিলটা আজকে নয়, আমরা রেগুলারই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করে যাচ্ছি। শুধু আমরা না, গোটা দেশবাসী, বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে প্রতিটা স্তরের মানুষ বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য, বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া করে যাচ্ছেন। তিনি যেন আমাদের কাছে ফিরে আছেন সেজন্য তারা গোটা জাতি এখন মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনারত পরিস্থিতিতে আছে। বেগম খালেদা জিয়া জাতির সার্বভৌমত্বের প্রতীক। আমরা বর্তমানে যে সময়টা পার করছি, নিঃসন্দেহে এটা একটা এ রাষ্ট্রের ক্রান্তি লগ্ন, ক্রুশাল মোমেন্ট। বিগত দীর্ঘ দুঃশাসনে এর চেয়েও ভয়াবহ পরিস্থিতিতে আমরা খারাপ সময় পার করে এসেছি। যে বেগম খালেদা জিয়া অসুস্থ হয়েছেন, বাসা টু হসপিটাল, হসপিটাল টু বাসা তিনি এসেছেন, যেয়েছেন, সে সময়টা তো ঘোর ফেসিবাদের আমলেও তিনি অসুস্থ ছিলেন। গোটা জাতি তার রোগ মুক্তির জন্য দোয়া করেছেন, যেমনভাবে আজকে দোয়া করেছেন। তিনি বারবার এ জাতির জন্য মহান সৃষ্টিকর্তা তাকে ফিরিয়ে দিয়েছেন। আমরা এখনো আশাবাদী মহান আল্লাহ ওনাকে আমাদের মাঝে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা এই আশাবাদ রাখছি এবং আমরা এটাতে দৃঢ় বিশ্বাসী উনি আমাদের মাঝে ফিরে আসবেন। এবং একটা একটা বিষয় অনেক দুঃখ লাগে, সেটা হচ্ছে যে আপনাদের মধ্য দিয়ে যে প্রশ্ন করতে চাই যে জনাব তারেক রহমান এখন কেমন আছেন, ওনার অনুভূতিটা কিরকম? একদিকে মা মুমূর্ষু পরিস্থিতিতে হসপিটালাইজড আছেন, ঠিক অন্যদিকে উনি নির্বাসন পরিস্থিতিতে আছেন, সবচেয়ে খারাপ অবস্থায় উনি আছেন। উনি নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের শুরুর দিকে উনি আসবেন, এটা অনেক আগের শিডিউল ছিল। সেটাকে কেন্দ্র করে বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে পুঁজি করে জনাব তারেক রহমানকে নানান নানান ধরনের ঘৃণা চর্চার চেষ্টা করা হয়েছে, তার নেতৃত্বকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালানো হয়েছে।